সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আমাদের একটি 1900 স্কোয়ার ফিট ভবনের ছাদের রড বাঁধাইয়ের কাজ এখন চলমান আছে। এখানে দেখতে পাচ্ছেন মেইন রড যেগুলো আছে এগুলো বিছানো হয়েছে। তো এখানে আমাদের ডিজাইনে দেওয়া আছে মেইন রড এবং বাইন্ডেড রড 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার বসাতে হবে। সো আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যখন এই প্ল্যান দেখতে হবে প্ল্যানে কত ইঞ্চি পরপর আপনাকে রড বাঁধাই করতে বলেছে। যেহেতু আমাদের এখানে 10 ইঞ্চি পরপর রড বাঁধাই, 5 ইঞ্চি পরপর রড বাঁধাই করা আছে, এই জন্য আপনাকে মেইন রডগুলো 5 ইঞ্চি পরপর বাঁধতে হবে। অবশ্যই মনে রাখবেন, যদি 12 ইঞ্চি লেখা থাকে তাহলে অবশ্যই, 6 ইঞ্চি লেখা থাকে তাহলে 12 ইঞ্চি পরপর আপনাকে বাঁধতে হবে। যেহেতু আপনাদের মেইন রডটাকে আপনি যখনই এখানে ক্র্যাঙ্ক, যে ক্র্যাঙ্কগুলো মাঝখান দিয়ে টেনে দিবেন, এটা অটোমেটিকলি আপনার 5 ইঞ্চি চলে আসবে বা 6 ইঞ্চি চলে আসবে। এই জন্যে আপনি ডিজাইনে আগে ফলো করবেন, ডিজাইনে আপনার কত ইঞ্চি পরপর লেখা আছে। যদি 5 ইঞ্চি পরপর লেখা থাকে তাহলে 10 ইঞ্চি পরপর মেইন রড এবং বাইন্ডার রডগুলো আগে বাঁধতে হবে। যদি 12 ইঞ্চি পরপর থাকে তাহলে 6 ইঞ্চি পরপর বাঁধতে হবে। কারণ কি, এর মাঝখান থেকে আপনার একটি ক্র্যাঙ্ক রড চলে যাবে, দেন আপনার এক্সট্রা রডগুলো হবে। আর ক্র্যাঙ্ক রডগুলো যখন আসে মিডিলে আসবে তখন এটা কিন্তু আপনার 10-এর জায়গায় কিন্তু অটোমেটিকলি 5 হয়ে যাবে, কারণ ক্র্যাঙ্ক রড আপনার দুই পাশ থেকেই ক্র্যাঙ্ক টানা হয়, এটা অবশ্যই মনে রাখবেন। আর এই যে ক্যান্টিলিভার রয়েছে, এইদিকে ক্যান্টিলিভার আর এইদিকে বারান্দা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা ইঞ্জিনিয়ারের ডিজাইনে আপনারা দেখবেন যে 12 মিলিও থাকতে পারে বা 10 মিলি থাকতে পারে, ডাবল এক্সট্রা টপ থাকতে পারে। এটা অবশ্যই মনে রাখবেন এবং এই মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। সো আমাদের এই যে মেইন রড এখনও বসানো হচ্ছে, দেন মেইন রডের কাজ শেষ হয়ে গেলে দেন আমাদের বাইন্ডারের রড সেমভাবে আপনাকে 10 ইঞ্চি পরপর এইরকম দাগ দিতে হবে। এই দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে 10 ইঞ্চি পরপর বাইন্ডারের জন্য দাগ দিয়ে নেওয়া হয়েছে। আর অবশ্যই মেইন রড বাইন্ডার রড বসানোর নিয়ম হচ্ছে শর্ট ডিরেকশনে মেইন রড বসাতে হয় এবং লং ডিরেকশনে বাইন্ডার রড বসাতে হয়। এটা আপনি আপনার স্প্যান দেখবেন, আপনার দূরত্ব দেখবেন, আপনি আপনার দূরত্ব দেখবেন কোন সাইডে আপনার দূরত্বটা বেশি যাচ্ছে রুমের আর কোন দিকে কম। যেদিকে কম রুমের দূরত্ব রয়েছে সেদিকে মেইন রড দিবেন এবং যেদিকে দূরত্ব বেশি রয়েছে সেদিকে বাইন্ডার রড দিবেন। এভাবে আপনি ডিস্ট্রিবিউশন করে সুন্দরভাবে একটি ছাদের মেইন রড এবং বাইন্ডার রড বসাতে পারেন। ধন্যবাদ সবাইকে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন।